প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যে প্রান্তে থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আর অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন কে কেমন আছেন। আজকে যে আলোচনার বিষয় নিয়ে আলোচনা করব লাইভ আড্ডায়, সেই বিষয়টা হলো Ambrox সিরাপ ওষুধ সম্পর্কে। Ambrox কারণ এখন অনেকেরই সিজনালভাবে ঠান্ডা কাশির সমস্যা দেখা দিতেছে, সেই জন্য চিন্তা ভাবনা নিলাম আজকের লাইফের আলোচনা বিষয় Ambrox সিরাপ ওষুধ সম্পর্কে। তো আপনারা এখনই যুক্ত হয়ে যান, কমেন্টে বিভিন্ন সম্পর্কে আলোচনা করুন, মতামত প্রকাশ করুন। আমিও আপনাদের কাছে কিছু শিখতে পারবো, আপনারাও কিছু শিখতে পারবেন। তো এখনই দেরি না করে কমেন্ট করুন। আর অবশ্যই অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অতি দ্রুত সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। আমার চ্যানেল মেডিসিন সংক্রান্ত বিষয় নিয়ে সব কিছু প্রতিবেদন করে থাকে। তো প্রিয় বন্ধুরা, আসা যাক Ambrox ওষুধ সম্পর্কে। Ambrox এই ওষুধ সম্পর্কে একটু পরিচয় জানিয়ে দেই। Ambrox একটি অ্যামব্রক্সল গ্রুপের, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এই ওষুধ, এই নামটি সারা বিশ্বের পরিচিত। আর দেখা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এর নাম বাজারজাত করে থাকেন। যেমন এটা এই স্কয়ার কোম্পানি রাখছে Ambrox, আরও অন্য অন্য কোম্পানি অন্য অন্য নাম দিচ্ছে। তো প্রিয় ভাই, এই ওষুধটা প্রস্তুত করেছে বাংলাদেশের একটা টপ 10 এবং ভালো কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধ 100 মিলি আকারে পাওয়া যায় বাজারে। আর এই ওষুধটার মূলত মিষ্টি জাতীয়, ছোট বড় সবাই খেতে পারবে, সমস্যা নাই। আর মিষ্টি হলে কি হবে, চিনি মুক্ত, চিনি মুক্ত অর্থাৎ ডায়াবেটিসের রোগীরা যারা, তারাও চাইলে খেতে পারবে।
তো এই ছিল এই ওষুধের পরিচয় সম্পর্কে আলোচনা। তো আপনাদেরকে আমি এখন এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে কিছু আলোচনা করব। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানিয়ে যাবেন আশা করি। আর মনোযোগ সহকারে এই ওষুধটার বিষয়ে আপনারা মনোযোগ সহকারে আপনারা শুনবেন, কারণ এতে আপনাদের লাভবান হবেন, উপকৃত হবেন। তো এই ওষুধের কাজ হলো মূলত শ্বাসতন্ত্রের স্লোমা পরিষ্কার ও কফ নিরাময়ের জন্য কার্যকর ওষুধ। শ্বাসতন্ত্রের স্লোমা, শ্বাসতন্ত্রে যদি আপনার কফ যুক্ত হয়ে থাকে, শুকনা হয়ে থাকে, তো এই ওষুধটা খেলে আপনার এদিক দিয়ে খুব ভালো কাজ করবে। তো তারপরে আপনার অনেক দীর্ঘদিনের কাশি আছে, লেগেই থাকে কাশি, তারপরে আপনার শুকনা কাশিটা শুকায় গেছে, মুখ থেকে ক্লিয়ার হয়ে বের হয় না, সেক্ষেত্রেও ভালো কাজ করে। আর অনেকের হাঁপানি আছে, অ্যাজমা আছে, অ্যাজমা হাঁপানি যারা রোগী আছেন তারা এটা খাবেন, খুবই ভালো কার্যকর ওষুধ একটা। আর নাক দিয়ে পানি ঝরা, সর্দি, তারপরে ঠুনঠুনের কাশি, গলা কাছে খুসখুস করে, এইসব ধরনের রোগের জন্য খুবই ভালো মানের ওষুধটা। তো এক কথায় যদি বলি, দীর্ঘদিনের কাশি, স্লোমা, শ্বাসতন্ত্রের স্লোমা অথবা শ্বাসতন্ত্রের কাশি জমে আছে, কফ নিরাময়ের, দীর্ঘদিনের কাপ অথবা অল্প দিনের কফ হোক, এইসব ক্ষেত্রে খুবই ভালো করে। আর ঠান্ডা সর্দিতে অবশ্যই ভালো কাজ করে। তো এই ছিল এর কার্যকারিতা। যাদের যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিঃসন্দেহে এই ওষুধ খেতে পারবেন। আর যদি আরও কিছু জানার থাকে, কোনো কিছু বলার থাকে, আপনারা অবশ্যই কমেন্টে বলে যান। আমি অবশ্যই কমেন্টে আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনাদের যে মতামত, যে ধরনের প্রশ্ন থাকে অবশ্যই দেব। তো প্রিয় ভাই ও বোনেরা, আসলে আলোচনার ফাঁকে কিছু কথা না বললেই নয়। আলোচনার ফাঁকে কথা একটু বললে মনের দিক দিয়েও ভালো লাগে। সেজন্য আপনারা যারা আমার এই চ্যানেলে সবসময় নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, যুক্ত থাকেন, অনেকেই দেখেন। আমি YT studio থেকে আমি দেখি যে এত এতজন লোক আমার রানিং দেখতেছে, এতজন লোক, এত ভিউ, এত লোক কমেন্ট করে, শেয়ার করে। তো অনেকেই আমার সাপোর্ট করেন, ভালোবাসা দেন, আমি আসলে কৃতজ্ঞ, ধন্য। তো একটা কথা মনে রাখবেন, সেটা হলো এই সব মানে জীবনের সব কর্মের মধ্যে যে কিছু কিছু গুরুত্বপূর্ণ কর্মগুলো আছে, এগুলোর মধ্যে কিছু কিছু জীবন চলার পথে অনেক কিছু জানার দরকার আছে, ধারণা রাখার দরকার আছে। সেরকম একটি বিষয় নিয়ে এই ঔষধ সম্পর্কে একটা ধারণা সবাই রাখার দরকার আছে। কারণ আমরা একসময় যখন ছোট ছিলাম তখন কিন্তু বেশি ওষুধ লাগতো না, জ্বর হইলেও আমাদের কিছু টুটকা ফুটকা নিয়ম ছিল, খেলেই সেরে দিত। তো এখন কিন্তু মানুষের জ্বর না, মানুষের একটু মাথা ব্যথা হলে ওষুধ না খাইলে সারে না। সেই ক্ষেত্রে ইচ্ছা করলে সবসময় একজন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয় না, সম্ভব হয় না ডাক্তারের কাছে যাওয়া। তো আপনারা যদি এই যে আমাদের মতন যারা আছে, এদের এই লাইভ বিভিন্ন ভিডিও আছে, এগুলো বিষয়ে যদি আপনারা ধারণা দেখেন, আপনাদের মতামত মন্তব্য কমেন্টে প্রকাশ করেন, তাহলে অবশ্যই অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তাহলে দেখা যাবে যে ঘরোয়াভাবে আপনিও নিজে কিছু টিপস দিতে পারবেন। এই জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করুন, মনোযোগ দিয়ে দেখুন, আমরাও লাভবান উপকৃত হব আপনারা পাশে থাকলে, এবং আপনারাও উপকৃত হবেন, অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, মনোযোগ দিয়ে ভিডিও লাইভটি দেখুন, উপকার পাবেন। এবার সেবনবিধি সম্পর্কে একটু আলোচনা করা যাক। এই ওষুধটা সেবনবিধি, এই ওষুধটা কিন্তু মিষ্টি এবং সুস্বাদু, ছোট বড় সবাই খেতে পারবে নিঃসন্দেহে। তো এই ওষুধের সেবনবিধি সম্পর্কে আলোচনা করি। সেবনবিধি মানে তো আপনারা জানেন মানে কি, সেবনবিধি মানে খাওয়ার নিয়ম, কোন বয়সে কতটুকু খেতে হবে, এই ধরনের কিছু বোঝায়। তো সেবনবিধি হলো 2 বছরের নিচে যারা আছে তাদের জন্য ড্রপ আছে, ড্রপ সেবন করলে ভালো হবে। আর 2 বছরের থেকে 5 বছরের বয়সী শিশু যারা আছেন তারা হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। আমি আবারও বলছি, 2 বছরের উপরে এবং 5 বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। 5 বছর থেকে 10 বছরে যারা আছেন তারা 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। 5 বছর থেকে 10 বছর যারা বয়স তারা 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে।
তাহলে 5 বছর থেকে 10 বছরের বয়সে 5 মিলি করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। 10 বছরের ঊর্ধ্বে বয়স্ক শিশু এবং বয়স্ক যারা আছেন তারা 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন। এই ছিল সেবন বিধি। তা আবারও বলছি, 10 বছরের উপরে এবং প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা অবশ্যই অবশ্যই 2 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করবেন, তাহলে ভালো ফল পাবেন। যাদের অল্প দিনের সমস্যা, ঠান্ডা কাশি এগুলোর মধ্যে আছেন, হালকা কাশি, তারা একটা ফাইল খেলেই যথেষ্ট। আর যাদের দীর্ঘদিনের সমস্যা ভুগতেছেন তারা 2 থেকে 3 ফাইল খাবেন, তাহলে একদম বুকে থেকে কফটা নির্মূল হয়ে যাবে, খুবই ভালো উপকার পাবেন। তো এই ছিল সেবনবিধি। সেবনবিধি বলতে আপনাকে যা বোঝানো যায় ততটুকু সম্ভব বুঝালাম। আপনারা এই নিয়মে খাবেন, অতিরিক্ত বেশি খাবার যাবেন না, আবার কম খেলে পরিমাণে কম হয়ে যাবে ডোজ। তো এবার আসা যাক পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলবো, সেটা হলো এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। তা সমস্যা হবে এমন কোনো কথা না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে। তো সাধারণত যেসব সমস্যাগুলো হয় দেখা যায় সেগুলো হলো আপনার ঘুম ঘুম ভাব, ঝিমু ঝিমুনি ভাব, মাথাটা একটু ভার ভার লাগতে পারে, একটু খিদা মন্দ লাগতে পারে, পেটে একটু গ্যাস হতে পারে, খাওয়ার অনীহা হতে পারে। সাধারণত এগুলোর মধ্যেই সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া, এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এই ওষুধের প্রতি যাদের এই ওষুধের কোনো উপাদানের প্রতি যাদের সংবেদনশীল কোনো সমস্যা আছে তারা অবশ্যই অবশ্যই এই ওষুধ থেকে বিরত থাকবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আলোচনা শুনে আপনাদের কেমন লাগলো? আলোচনা শুনে আপনাদের কেমন লাগলো, কতটুকু ভালো লাগলো আপনারা যদি কমেন্টে জানাতেন খুবই ভালো লাগতো, উপকৃত হতাম। তো আপনাদের একটা কমেন্ট আমার এই কাজের অনেক অগ্রগতি বাড়িয়ে দিবে। তো আপনারা এর সাথে হলেও একটা কমেন্ট করে যান, লাইক করে যান। তো যাই হোক, আর কে যে যে ফলো করেন নাই সে আমার আইডিতে যায়, আমার পেজে যায় ফলো করে দিবেন। এই ছিল আজকের সেবনবিধি সম্পর্কে এবং সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সতর্কতা সম্পর্কে আলোচনা করা। সতর্কতা বলতে সতর্কতা বলতে একটু যারা স্তন্যদানকারী, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই অবশ্যই এই ওষুধতে, বিশেষ করে স্তন্যদান গর্ভবতী মায়েরা এই ওষুধ গর্ভধারণ করা 3 মাসের মধ্যে ভুলেও খেতে পারবেন না, 3 মাস পর খেতে পারবেন। তারপরেও একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তারপরে স্তন্যদানকারী মায়েরা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন, খাবার খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই ওষুধটা যারা একটু দুর্বল ধরনের মানুষ, তারপরে একটু বয়স্ক ধরনের মানুষ, তারা পরিমাণে কখনো একটু বেশি খাবেন না, কারণ খেলে ঘুমের সংখ্যাটা অতিরিক্ত অতিরিক্ত বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো এই ছিল সতর্কতা। সতর্কতা সম্পর্কে আপনাদের যতটুকু সম্ভব বললাম। তো আজকের আলোচনার Ambrox syrup সম্পর্কে আপনাদের সামনে আমি যত তুলে ধরলাম এর বিস্তারিত সংক্ষিপ্ত আকারে। তো কতটুকু ভালো লেগেছে জানি না, যদি ভালো লেগাতে পারে সার্থকতা আমার। তো এই ওষুধের বিষয়ে কোনো কিছু জানতে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেব। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই অবশ্যই ভালোবাসা দিয়ে যুক্ত হন, সাপোর্ট করুন সবসময় পাশে থাকার জন্য। আপনাদের জন্য যেন আমি ভালো কিছু দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি, এই কামনা রইল। আর এই ভালো কিছু দেওয়ার জন্য দেওয়ার চেষ্টা করতেছি, এর জন্য যদি কোনো উৎসাহ আপনাদের কাছ থেকে পাই তো আরও বেশি ভালো লাগবে। তো এই জন্য আপনারা ভাই আমার অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, এটাই আমার কামনা। আপনাদের একটু ভালোবাসা আমার সফলতা। তো এই ছিল আজকের আলোচনার আড্ডায়। তো আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানায়েন, আর যারা ফলো করেন না তারা ফলো করে দিয়েন। সবাইকে আমার যে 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 প্রান্তে থেকে, যে যে প্রান্তে থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন, সবাইকে আমার ভালোবাসা ও আন্তরিকভাবে শুভেচ্ছা। তো ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। শরীরটা একটু ভালো নাই, শরীরটা আমার শরীরটা একটু খারাপ লাগতেছে আজ দুই দিন ধরে, তাই আপনাদের সামনে সেভাবে আমি আলোচনা করতে পারতেছি না। কালকেও খুব খারাপ লাগছে, আজকেও খুব খারাপ লাগতেছে। তার মধ্যে দিয়ে আমি অল্প কিছু সময় আপনাদের সাথে অতিবাহিত করলাম। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর চেষ্টা করবেন সবসময় পাশে থাকার জন্য, আর কমেন্ট করে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা করবেন, এটাই চাই। তো সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে এবং সবাই পরিবারের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। তো আজকের মতো আপনাদের সামনে থেকে আমি বিদায় নিয়ে যাচ্ছি। আবারও প্রতিদিনের মতন কোনো না কোনো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।
লা ইলাহা।